নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটি এমন বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যা আপনারাও হয়তো শুনেছেন কিংবা কোনোদিন না কোনোদিন এই ব্যাপার নিয়ে চিন্তাও করেছেন। তবুও আমি আজ যেভাবে এই জিনিসটিকে আপনাদের কাছে সামনে তুলে ধরছি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দর্শকগণ, জীবনে অনেক রকমের সমস্যা অনেক সময় আমাদের সামনে এসে মাথা তুলে দাঁড়ায় এবং সেই সব সমস্যার সমাধান করতে গিয়ে আমাদের নাজেহাল হতে হয়। এই যে আমাদের জীবনে দেখুন যে বাধা বিপত্তিগুলো আসে, সেই বাধা বিপত্তি কেন আসে এই কোশ্চানটা যদি আমরা করি তাহলে কিন্তু অনেক হিসেব আমাদের গড়বড় হয়ে যায়। কারণ কিছু মানুষ খারাপ কর্ম করেও তারা আজ ফুলে উঠছে এবং কিছু মানুষ ভালো কর্ম করেও তারা বিভিন্ন ধরনের কষ্ট ভোগ করছে। এর কারণটা কি? এর কারণটা হলো যে আপনি এই জন্মে যে কর্ম করছেন সেই কর্মের ফল আপনি এই জন্মে পাবেন না। এই জন্মের কর্মের ফল আপনি আগের জন্মে পাবেন এবং তাই যারা খারাপ কর্ম করছে তারা পিছনের জন্মের যে পুণ্য ফল বা পিছনের জন্মের যে ভালো কর্ম করে এসেছে তার ফল অনুযায়ী আজ এই জন্মে কিছু ফুলে উঠছে বা তাদের কোনো জিনিসের কোনো অভাবও থাকছে না। কিন্তু যারা পিছনের জন্মে খারাপ কর্ম করে এসেছেন এবং এই জন্মে ভালো কাজ করছেন তবু তাদের কষ্টের দূরবধি নেই, এমত অবস্থায় এটাই হলো মেন বিষয়বস্তু যে আমরা আমাদের পিছনের জন্মের অর্থাৎ প্রারব্ধের কর্মফলকে কিভাবে ঠিক করব এবং যাতে করে আমাদের এই জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এসে আমাদের দোরগোড়ায় পৌঁছায়, এটাই হলো আজকের এই আলোচনার মূল বিষয়বস্তু। দর্শকগণ, প্রারব্ধের কর্মকে আপনাকে মানতেই হবে, কারণ প্রারব্ধ ছাড়া মানুষের জীবনে অন্য কোনো কিছুই নেই। বর্তমানে যে সুখ স্বাচ্ছন্দ্যের আপনি মুখ দেখছেন সেটা আপনার পিছনের জন্মের কর্মফল অনুযায়ী।
যারা পিছনের জন্মে ভালো কাজ করে এসেছেন তারা অতি অবশ্যই এই জন্মে সুখ ভোগ করবেন, এর কোনো দ্বিমত নেই। যদি আপনি পিছনের জন্মে কোনো খারাপ কর্ম করে এসেছেন তাহলে অতি অবশ্যই আপনাকে এই জন্মেও দুঃখ কষ্ট ভোগ করতে হবে। কারণ পিছনের জন্মের কর্মফল কিংবা তারও পিছনের জন্মের কর্মফল সেটা আপনাকে এই মনুষ্যজনিত ভোগ করতে হবে, কারণ এটা হলো একটা কর্মজনি। এই কর্মজনির মধ্যেই মানুষকে সুখ এবং দুঃখের চাকা দেখতে হয়, কারণ সুখ সর্বদা মানুষের কাছে থাকে না এবং দুঃখও মানুষের কাছে সর্বদা দাঁড়িয়ে থাকে না, সেটাও কিছুদিন পরে সলভ হয়ে যায়। কিন্তু এই একটা যে চক্র আছে, এই চক্রটাকে আমাদের মানতে হবে। অর্থাৎ যদি আমরা পিছনের জন্মে ভালো কর্ম করে এসেছি, এজন্মেও আমরা ভালো কর্ম করব এবং ভালো কর্মের মাধ্যমেই জীবনযাপন করব, সেটা কিন্তু একশো গুণা সত্যি। কারণ জীবনে এমন এমন সমস্যা আসবে যেসব সমস্যাগুলোকে দেখলে অটোমেটিক আপনার এই ধারণা বা সিদ্ধান্তে আপনি এসে পৌঁছাবেন যে হয়তো আমার পিছনের জন্মের কোনো গলত কর্মের জন্যেই আজকের এই ভোগান্তি হচ্ছে। অর্থাৎ যদি আপনি ভালো কর্ম করে এসেছেন এবং এজন্মও ভালো কাজ করছেন, তাহলে আপনার পিছনের জন্মের পুণ্যফল এবং এই জন্মের কর্মফল এই দুটোই আপনাকে বাস্তবিকভাবে সাহায্য করবে এবং আপনাকে এক সুন্দর জীবন যাপন করতে তারা সাহায্য করবেই। এর কারণ হলো যে জীবনে যদি আমরা খারাপ কর্ম করে এসেছি তাহলে এ জন্মে আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে মনুষ্যজনিতে বা এই কর্মজনিতে এসে আমাদের করা উচিত যে প্রারব্ধের কর্মকে আমরা কিভাবে ঠিক করতে পারবো, তা হলো আজকের এই বিষয়বস্তুর মেন উদ্দেশ্য। অর্থাৎ আজকের এই যে ভিডিওটি আমি বানিয়েছি এটির মেন বিষয়বস্তু হলো এটাই যে প্রারব্ধের কর্মকে কিভাবে আপনারা শুধরাবেন এবং যার ফলে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য প্রতিটি জিনিস আপনি লাভ করতে পারেন এবং এক সুন্দর জীবনযাপন আপনি করতে পারেন। দর্শকগণ, এটা কোনো সাধনা নয় বা এটা কোনো বিশিষ্ট কোনো সাধনা বটে এমন কোনো জিনিসও নয়, এটা একটা কর্ম। আপনি যদি আমি যে কর্মটি আজ বলছি এটি যদি আপনারা ঠিকমতো করে নিতে পারেন, তাহলে আপনি একটা কথা জেনে রাখবেন যে জীবনে দুঃখ কষ্ট নামের বস্তু আপনার জীবনে আসবে না, আসবে না, আসবে না। কারণ এই কর্মটি করলে আপনার প্রারব্ধের যত পাপ আছে সেগুলোকে মা অটোমেটিক তুলে নেয় এবং সেগুলোকে হরণ করে নেয়। মা দুর্গা মা দুর্গা হলো এই সব শক্তির এক অনন্য শক্তি, যার মাধ্যমে আপনারা জীবনের প্রারব্ধের কর্মফলকে বাগিয়ে নিতে পারেন। এর জন্য কিছু কর্ম আপনাদের করতে হবে এবং সেগুলো খুবই নগণ্য কর্ম যদিও, তবুও আমি আজ সেটিকে ভালোভাবে বুঝিয়ে বলছি। এই কর্ম করতে গেলে অর্থাৎ আপনার প্রারব্ধের কর্মফলকে ঠিক করতে হলে আপনাকে যে কোনো শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে এই কর্মটি আপনারা শুরু করবেন। সেটি হলো যে আপনারা একশো আটটি জবা ফুলের মালা আপনারা মা দুর্গার মন্দিরে বসে আপনারা সেটিকে লাল সুতোয় পেরোবেন এবং মালা যখন কমপ্লিট তৈরি হয়ে যাবে, এরপর আপনারা প্রতিটি ফুলকে শুদ্ধ করে শুদ্ধ চিত্তে আপনারা যে মন্ত্র একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এই মন্ত্রটি আপনারা ওই ফুলের উপর, প্রতিটি ফুলের উপর বলবেন এবং ফুলগুলোকে এই মন্ত্রে দিক এই মন্ত্রে প্রেক্ষিত করে আপনারা মা দুর্গার গলায় ওই মালা পরিয়ে দেবেন। আপনারা যদি এই কর্মটি প্রতি মাসে একবার কিংবা দুবার করতে পারেন, তো আপনি দেখবেন আপনার জীবন থেকে দুঃখ নামের বস্তুটি সরে গেছে। মা দুর্গার অসীম কৃপাতে আপনি লাভবান থেকে অনেক লাভবান হতে পারেন। আপনার জীবনে কোনো ধরনের কোনো দুঃখ কষ্ট থাকবে না। তাই যারা বিভিন্ন কষ্টে ভোগ করছেন, অর্থাৎ কেউ শারীরিক সমস্যায় ভোগ করছেন, কেউ কর্মজীবনের জন্য ভোগ করছেন, বা কেউ অনেক অনেক কারণে ভোগ করছেন, তারা অতি অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করবেন। দর্শকগণ, এর জন্য আপনাকে কিছু করতে হবে না। ওই ভালো দিনটিতে অর্থাৎ পুণ্যতিথিতে এই কর্মটি করবেন। আপনারা সর্বপ্রথম স্নান করে এসে একটি জবা ফুলের মালা বানাবেন লাল সুতো দিয়ে, এবং ওই জবা ফুলের প্রতিটি ফুলে ফুলে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি আপনাকে প্রতিটি ফুলের উপর বলতে হবে এবং সেটি একশো বার বলতে হবে। এবং ওই মন্ত্র যখন আপনার একশো বার বলা হবে, তখন আপনারা ওই মালাটিকে মা দুর্গার গলায় পরিয়ে দেবেন এবং মাকে ভোগ নৈবেদ্য হিসাবে কিছু দেবেন, যাতে করে মায়ের কিছু সেবার আপনি সুযোগ পান এবং এই মালাটি মা দুর্গার গলায় পরিয়ে পরিয়ে দেওয়ার পর আপনারা ওই জায়গাতে বসে আপনারা এই মন্ত্রটিকে, যে মন্ত্রটিকে আপনি ফুলের উপর বললেন, ওই মন্ত্রটিকে আপনারা আবার একশো আটবার জপ করবেন। মন্ত্রটি আমি একবার বলে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম হ্রিম খ্রিম হ্রিম হ্রিম শ্রীম হ্রিম হ্রিম ফ্রিম হ্রিম। এই হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনারা জপ করবেন। তবে একটা কথা মনে রাখবেন, যারা এই মন্ত্রটি জপ করবেন তারা অতি অবশ্যই গুরুর দীক্ষায় দীক্ষিত হয়ে গুরু ধারণ করার পরই এই মন্ত্রটি জপ করবেন এবং কোনো গুরুর মুখ থেকে আপনারা এই মন্ত্রটি নেবেন। এই মন্ত্র এইভাবে যদি আপনারা বিধিবিধান করতে পারেন, অতি অবশ্যই সাধিত হবে এবং জীবনে দুঃখ কষ্ট নামের বস্তুটি আপনার জীবন থেকে চিরতরে মুছে যাবে। দর্শকগণ, মা দুর্গার এই প্রয়োগ এক এমনই প্রয়োগ যা অনেক অনেক বছর ধরে গুপ্ত ছিল এবং কোনো মহান ব্যক্তি দ্বারা এইসব বিদ্যাগুলোকে মানুষের সামনে নিয়ে আসা হয়েছে। এই মন্ত্রটি এতই তীব্র মন্ত্র যে আপনি যদি প্রতিদিন এই ধরন এই মন্ত্রটি একশো আটবার করতে পারেন, তাহলে জেনে রাখবেন যে আপনার জীবনে কোনো রকম কোনো ধরনের বাধা বিপত্তি এসে দাঁড়াবার ক্ষমতা পাবে না। মা দুর্গার কৃপায় আপনি সর্বদা অজেয় এবং বিজয়ী থাকবেন। দর্শকগণ, এই সাধনা করার জন্যে আপনাদের একটি রুদ্রাক্ষের মালা এবং পাঁচ ধরনের পাঁচটি মিঠাই, একটি দেশি ঘিয়ের প্রদীপ ইত্যাদি আপনাকে দরকার। বাকি কোনো কিছু বিশেষ আড়ম্বরতা দরকার নেই। আপনারা কিছু করতে পারেন বা না পারেন, আপনারা সেই মন্ত্রটা জপ করে যান। দেখুন এই মন্ত্রের মধ্যে কতটা ক্ষমতা আছে। কারণ এই মন্ত্র কিছু সাধকগণ ব্যবহার করেছেন এবং তারা অভূতপূর্ব সাফল্য পেয়েছে। তাই দর্শকগণ, সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা সর্বপ্রথমবার আমার এই চ্যানেলটিকে দেখছেন তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। দর্শকগণ, আজ আমরা যে পরিস্থিতিতে বাস করছি না কেন, সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কথা উঠছে এই সব ব্যাপার নিয়ে। কারণ জীবনটা এক কোনো একটা সোজা জিনিস নয়, এর প্রতিটি পদক্ষেপেই বাধা বিপত্তি আসতে পারে। তাহলে ওই বাধা বিপত্তিকে দূর করার তো কোনো না কোনো রাস্তা থাকবে। অতএব কারণে আমি আজ যে মন্ত্রটি দিলাম, এই মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো কাজ করে এই ধরনের মন্ত্র। এই মন্ত্রটি আপনারা যদি প্রতিদিন জপ করতে পারেন তো একটা কথা জেনে রাখবেন যে জীবনে দুঃখ কষ্টের মুখ দেখতে হবে না এবং জীবনে সর্বদাই অগ্রগণ্য হয়ে বাঁচতে শুরু করবেন। দর্শকগণ, এই যে কাজগুলো আমরা করছি এই কাজগুলো দিয়ে বিভিন্ন ধরনের আরও কাজ করা যেতে পারে, তবু সবার পক্ষে তা সম্ভব নয় এবং সবার পক্ষে ওইসব কর্ম করাও যায় না। তাই আপনারা যেভাবে করছেন সেভাবে চালিয়ে যান এবং জীবনে প্রতিষ্ঠিত হন, এটাই আমার মনের ইচ্ছা। ভগবান ভোলেনাথ এই সংসারের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের মন্ত্রশক্তি, তন্ত্রশক্তির আলোচনা করেছেন এবং আপনাদের সাথে তিনি যোগও দিয়েছেন, যাতে করে আমরা কিছু কিছু জিনিস ভালোভাবে বুঝে নিতে চাই। দর্শকগণ, এই সাধনাগুলো এতটা সোজা সাধনা নয় বা এতটা সোজা কোনো রাস্তাও নয়। এই রাস্তাটাও কিন্তু দিন প্রতিদিন ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল হবে, তবুও আপনাকে ট্যাকেল করতে হবে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। দর্শকগণ, এই সাধনাগুলো আপনারা যদি ভালোভাবে একবার করে নিতে পারেন, জীবনে কোনোদিন পিছন ফিরে তাকাতে হবে না। মা দুর্গার কৃপায় সর্বদা অজেয় থাকবেন। দর্শকগণ, এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুখে এবং শান্তিতে থাকবেন। মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। জয় বাম।